আজকে আমরা এসে উপস্থিত হয়েছি দত্তপুকুর 2 নম্বর রেলগেট ঈশান রিয়েল এস্টেটে। বিশেষ করে যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছেন, আপনারা ছোট্ট একটি বাসস্থান নিজের জমিতে করতে চাইছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে উপস্থিত হয়েছে ঈশান রিয়েল এস্টেট। তাদের বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুব সুবর্ণ সুযোগ ওনারা রেখেছেন। যারা ছোট ছোট জমি ক্রয় করতে চাইছেন, নিজের ভিটেতেই নিজের জমিতেই ছোট্ট একটি বাসস্থান করার স্বপ্ন বুনে রেখেছেন, তাদের জন্য ওনারা কি কি সুযোগ সুবিধা রেখেছেন সেটি জানার চেষ্টা করব ঈশান রিয়েল এস্টেটের কর্ণধার বাদল ঘোষ দাদার থেকে।
নমস্কার। দেখুন, আমাদের কাছে অ্যাকচুয়ালি জমি আছে 2.5 লাখ টাকা করে কাঠা, এটা সব থেকে কম, একদম 2.5 লাখ টাকা করে কাঠা আছে।
সব থেকে নিম্ন হচ্ছে 2.5 লাখ টাকা।
ওই জমিতে আপনারা যদি বলেন আমরা বাড়িও বানিয়ে দেব, সেই বাড়িটা আলাদা, বাড়িটা করার জন্য আলাদা রেট, আর জমির জন্য আলাদা রেট।
আচ্ছা
জমি যেমন 2.5 লক্ষ টাকা করে কাঠা, কেউ 1.5 কাঠাও নিতে পারে, নিয়ে বাড়ি করতে পারে।
আচ্ছা
আর বিল্ডার্সের ব্যাপারটা হচ্ছে, আমি বিল্ডার্সের ব্যবসা অ্যাকচুয়ালি করি না, আমার দাদারা করে বিল্ডার্সের ব্যবসা, দাদাদের সঙ্গে কথা বলিয়ে দেবো। এবার যেভাবে আপনারা বাড়ি করবেন সেইভাবে স্কোয়ার ফিট হিসাবে যদি আপনারা করেন সেটা আমি কথা বলিয়ে করিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনারা যে বললেন মিনিমাম 2.5 লাখ টাকা বাজেট করলে আপনাদের থেকে এক কাঠা দেড় কাঠা যে যা মন চায় নিতে পারবে কি?
2.5 লাখ টাকা করে কাঠা মিনিমাম আছে, একদম পারবে, একদম।
আর সর্বোচ্চ কত অবধি?
সর্বোচ্চ আমার কাছে জমি আছে সর্বোচ্চ 13 লক্ষ টাকা করে কাঠা এখন আছে।
আচ্ছা, তো জমিগুলোতে জল ওঠার কোনো সম্ভাবনা বা
যেটা 2.5 লাখ টাকা করে কাঠা, সেটা তো অল্প একটু জল তো হবেই, একদম।
হবে? আর যেটুকুতে জল উঠবে না তার সর্বনিম্ন বাজেট একজন পার্টিকে কত রাখতে হবে?
4,20,000 টাকা করে দিতে পারবো। যেখানে জল হবে না এখনই বাড়ি করতে পারবেন, এখনই বাড়ি হবে,
আচ্ছা, 4,20,000 টাকা যদি আপনারা এই মুহূর্তে বাজেট রাখেন, দত্তপুকুরে এই মুহূর্তে বাড়ি করার মতো যে জায়গা সেটি আপনারা পেয়ে যাবেন।
এখনই এখনই এখন
এর সাথে যদি আপনারা চান যে আমরা বাড়ি সহ কন্ট্রাক্টে ওনাকে দায়িত্ব দেব, উনি তৈরি করে দেবেন, সে ধরনের ব্যবস্থাও রয়েছে।
একদম
আর 8 ফুট রাস্তা, 6 ফুট রাস্তা, 12 ফুট রাস্তা, 20 ফুট রাস্তা, বিভিন্ন ক্যাটাগরির রাস্তার পাশের জায়গা তো আপনার কাছে রয়েছে।
আছে আছে আছে
আর যদি কেউ বাড়ি সহ জায়গা কিনতে চান, এ ধরনের কোনো ব্যবস্থা আপনাদের আছে কিনা?
আছে আছে, এটাও আছে, এটাও আছে।
এটাও রয়েছে।
আমরা টোটাল বাড়ি বানিয়ে হ্যান্ড ওভার করি।
আচ্ছা, আর যদি অনেকে আছেন বিভিন্ন মফস্বল এরিয়াতে থাকেন, কলকাতা শহরে বিভিন্ন জায়গায় দমদম এরিয়াতে থাকেন, ওনারা চাচ্ছে যে একটি বাগান বাড়ি করার জন্য, যে আমরা বছরের ছুটিতে মাঝে মধ্যে একটু গেলাম, সেখানে একটু সময় কাটালাম পরিবার নিয়ে, এ ধরনের কোনো বাগান বাড়ি করার জমি আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কিনা?
বাগান বাড়ি করারও জমি আমাদের কাছে আছে, আমাদের নিজস্ব বাগান বাড়িও কিছু আছে, সেই বাগান বাড়িগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা
বাগান বাড়ি আমাদের নিজস্ব আছে, সেগুলো আমরা বিক্রি করব।
আচ্ছা
ওইগুলো আছে, ওইগুলো বিভিন্ন টাইপের দাম আছে, কোনোটা 1 কোটি, কোনোটা 1.5 কোটি, কোনোটা 2.5 কোটি এরকম দাম। সেগুলো আমাদের নিজস্ব আছে কিছু।
আচ্ছা, তো ঈশান রিয়েল এস্টেট থেকে যদি কেউ জায়গায় ক্রয় করে, কি ধরনের সুযোগ সুবিধা আপনারা কাস্টমারকে প্রোভাইড করছেন?
আমার কাছে যে 2.5 লক্ষ টাকা করে কাঠা আছে এই মুহূর্তে জমি, ওই জমিটা যদি স্ট্যান্ড কেউ এক মাসের মধ্যে কেউ নিয়ে নেয়, আমি রেজিস্ট্রি টোটাল যে পয়সাটা লাগে সেটা আমি টোটাল দিয়ে দেবো।
আচ্ছা,
আমি টোটাল বিয়ার করে দেবো, কারোর এক পয়সা রেজিস্ট্রি খরচা লাগবে না।
রেজিস্ট্রি খরচা সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, রেজিস্ট্রি খরচা ফ্রি। রেজিস্ট্রি এবার ইভেন মিউটেশন দুটোই আমি করে দেবো।
আচ্ছা, দুটোই করে দেবেন।
2.5 লক্ষ টাকা করে কাঠা যদি কেউ জমি আমার থেকে নেয়, আমি রেজিস্ট্রি মিউটেশন দুটোই ফ্রি করে দেবো, শুধু এই জমিটার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আচ্ছা, তো দত্তপুকুরে স্টেশন থেকে এই মুহূর্তে যেই বাড়িঘরগুলো তৈরি করবে 4,20,000 টাকা আপনি বলছেন, কতটুকু ডিস্টেন্স হতে পারে?
একদম ডট 1.5 কিলোমিটারের মধ্যে, 1.5 কিলোমিটারের মধ্যে।
মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে।
ওটা 4 লক্ষ টাকা, 4,20,000 টাকা কাঠা ওটা। আর যেটা 2.5 লক্ষ টাকা কাঠা, ওটা হচ্ছে 2 কিলোমিটার ডিস্টেন্স।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করতে পারেন?
ওটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আসতে হবে ঈশান রিয়েল এস্টেট, এটা হচ্ছে দত্তপুকুর 2 নম্বর রেলগেট।
আচ্ছা,
2 নম্বর রেলগেটেই হচ্ছে আমার অফিস,
তরুণ সংঘ ক্লাবের পাশে।
তরুণ সংঘ ক্লাবের পাশে।
ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 9830044212। আর একটা নাম্বার আছে 9831696918।
এই দুটো নাম্বারে যোগাযোগ করে দত্তপুকুর ঈশান রিয়েল এস্টেট থেকে যে কোনো ধরনের যে কোনো ক্যাটাগরির জমি আপনারা ক্রয় করতে পারেন। নিজের একটি বাসস্থান এবং ঘর তৈরি করা সকলেরই স্বপ্ন থাকে, সেই স্বপ্ন বোনার সহযোগিতা নিয়ে ঈশান রিয়েল এস্টেট সবসময় আপনাদের পাশে রয়েছে।
একদম একদম একদম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার পুনরায় দেখা হচ্ছে।
নমস্কার।